Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন যাবো ঠাকুর ঘরেও করবো পুজো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
रक्षेत जगत्त्रयं नारायणं चक्रशिक्षेतासुरचयं नारायणम् अज्ञाननाशकं नारायणं शुद्धविज्ञानभासकं नारायणं नारायणं भजे नारायणं।
পুজো কমপ্লিট করে প্রসাদ নামিয়ে চলে এসেছি নিচের ঘরে। এখন করব টিফিন। আজকে টিফিনে কি হয়েছে আমি জানি না, এখন দেখব। আজকে টিফিনে হয়েছে রুটি, তার সাথে ছোলার ডাল, আর এখানে রয়েছে একটা কলা। বাবাই এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে ওর ঠাম্মির সাথে ঘুরতে বেরিয়ে গেছে। আর সকালে পিসিমণি তো আমাদের সমস্ত রান্না বান্না ছিল সমস্ত কিছু করে দিয়ে গেছে। ভাতটা বাকি আছে, এখন আমি ভাতটা বসাবো, তারপর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। এখনো অনেক অবশ্য দেরি আছে।
এখানে এখন একটু রেডি হয়ে গেছি, বেরোবো, যাব পুজোর শপিং করতে। টুকটাক তো আমাদের কেনাকাটা চলছেই বেশ অনেক দিন ধরে পুজো উপলক্ষ করে, কিন্তু অন্য অন্য কাজে বেরোনো হচ্ছে, জিনিসপত্র নিয়ে পুজোর জন্য চলে আসা হচ্ছে। আজকে ফাইনালি নিজেদের জন্য এবং বাকি যাদের পুজোতে জিনিসপত্র দেওয়া হয় তাদেরও জন্য টুকিটাকি শপিং সব রকমই হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর তোমাদের কার কার পুজোর শপিং হলো, কার কার এখনও হয়নি, কার কার এখনও পুজোর শপিং করছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো এখন বেরোনো যাক।
রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রায় বেশ কয়েকটা প্যান্ডেল দেখলাম, তার মধ্যে কিছু প্যান্ডেল একদম রেডি হয়ে গেছে আর কিছু কিছু প্যান্ডেল এখনও রেডি হতে বেশ কয়েকটা দিন সময় লাগবে। এই যে সবার জন্য কেনাকাটা করা আর ঠিক জিনিসটা নিয়ে যাওয়া সত্যিই খুব সমস্যা। আমরা নিজেদের পছন্দ মতো যখন কাউকে জিনিস দিই আর সেটা তাকে পরলে দেখতে খুব ভালো লাগে, সেটা একটা অন্যরকম পাওয়া।
নিজের পছন্দ করা জিনিস কাউকে দিতে সত্যিই ভয় লাগে, জানি না তার কতটা পছন্দ হবে, কিন্তু যখন শুনি তার ভীষণ পছন্দ হয়েছে বা ভালো লাগছে, এটা শুনতে আমার বেশ ভালোই লাগে। তো শাড়ি বেশ অনেকগুলো নেওয়ার পরে আমি ভাবছিলাম যে এবার পুজোতে আমার যেহেতু শাড়ি রয়েছে তা নেব না, আর শাড়ি পুজোতে হয়েওছে দুই তিনটে, সেই জন্য ভাবলাম পুরোটাই চুড়িদার নিয়ে নেব, পছন্দ মতো সব চুড়িদার। যেহেতু শাড়ি খুব একটা বেশি পরা হয় না, সেই জন্য চুড়িদারটা সবসময় পরা হয়, সেই কারণে চুড়িদার নিয়ে নিয়েছিলাম। তারপর ভাবলাম যে নিজের জন্য আর একটা শাড়ি নেওয়া যেতে পারে, তা আবারও আমি শাড়ি দেখতে চলে এসেছি। কয়েকটা শাড়ি আর চুড়িদার কেনা হয়েছিল, এখনও বেশ অনেক কটা জিনিস কিনতে বাকি ছিল। তার মধ্যে মামুনি ফোন করে বলল তাড়াতাড়ি বাড়ি যাওয়ার কথা, কারণ বাড়িতে বৌদি দাদার ছেলেরা সবাই এসছে, তো সেই কারণে। আর এখন যেহেতু বাবাই রয়েছে, তো বাবাইকে রেখে সবটা সামলানো মামুনির পক্ষে সম্ভব নয়, তো সেই কারণে আমাদেরকে এখন যেতে হবে। আর যাওয়ার সময় ওদের জন্য একটু খাবারও নিয়ে নিচ্ছিলাম। ওরা ফিশ ফ্রাই খেতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, তো ফিশ ফ্রাই নেব আর চপ নেব একটু, তারপরে চাউমিন নেব, সেগুলো নিয়ে বাড়ির দিকে যাব। তো চলো গিয়ে দেখি সবাই কি করছে।
বেশ অনেকক্ষণ খাওয়া দাওয়া গল্প আড্ডা করার পর এখন ওরা বাড়ির দিকে চলে যাচ্ছে। এরা আসলে খুব ভালো লাগে, কিন্তু বাড়ির দিকে যাওয়ার নাম করলেই কেমন মনটা খারাপ হয়ে যায়। তো সেই ছোট্ট ছোট্ট পুচকু দুটো বাচ্চা এখন বড় হয়ে গেছে, সেটা আমার মনেই হয় না। মনে হয় যেন সেই ছোট্ট ছোট্টই আছে, বাবাইয়ের মতোই একদম পুচকু। বাড়িতে যেহেতু আমাদের পুজো হয়, তো বাড়িতে পুজো মানে প্রচুর কেনাকাটা থাকে, তাই না? তো সেই কারণেই ওরা একটু কেনাকাটাও করবে, সেই কারণেই তাড়াহুড়ো করে আর কি বেরিয়ে যাচ্ছে। আর বাবাই তো একদম ওদের কোলে যাচ্ছে না, একটুখানি দিয়েছিল ফটো তোলার জন্য যে একটুখানি নাও, দাদারা তো নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, তো ও যাবেই না ওদের কোলে। তাও মামুনি একটু দিয়েছিল, তাও কান্না করছিল। তো চলো ওরা এখন বেরিয়ে যাবে। আর এখান থেকে একটুখানি আসার জন্য এরা আবার বাইকে উঠেছে। বাইক গাড়ি এগুলো দেখলেই হয়, ওরা খালি এগুলোই করতে থাকে।
এখন আবার একটু বেরোলাম, কারণ আমাদের একটা পুজো বাড়ি নিমন্ত্রণ আছে, সেই জন্য মালা আর মিষ্টি আনতে যাচ্ছি। একটু দেরি করে যাব, বাবাই এখন খেলা করছে, আর বেশি রাত হয়ে গেলে মিষ্টি পাওয়া গেলেও মালাটা পাওয়া যায় না, সেই কারণে এখন আমি গিয়ে ফুল মালাটা এনে রাখি, পরে যখন সময় হবে তখন বেরোতে পারবো।
আমি আসার বেশ কয়েক মিনিট আগে ঠাকুরটা আনা হয়েছে। এখনও এখানে সিংহাসন রেডি করে মাকে বসানোই হয়নি। একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মাকে তো দেখতে অপূর্ব লাগছিল, তার পিছনে একটা খুব সুন্দর কারণ আছে। সেটা হলো, আমরা যেভাবে এখন আটপৌড়ো করে শাড়ি পরি, আটপৌড়ো করে শাড়ি তো বাঙালি বধূরা সবসময়ই পরে, কিন্তু এখন একটু অন্য রকমভাবে সবাই পরে। খুব সুন্দর করে পিন আপ করে, ছোট্ট ছোট্ট করে, দেখতে বেশ মিষ্টি লাগে, এমন সুন্দর করে পরে। মাকেও ঠিক এখনকারের মতো করেই শাড়ি পরানো হয়েছে, একদম ছোট্ট ছোট্ট করে পিন আপ করে সুন্দর করে সাজানো হয়েছে, সঙ্গে ম্যাচিং ব্লাউজ পরানো, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। আমি প্রথমে দেখেই একটু অবাক হয়েছিলাম যে এত সুন্দর করে শাড়ি কিভাবে পরানো হয়েছে।
সত্যি মানে দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। তার সঙ্গে আমরা এখন যেরকম সুন্দর করে একটা ছোট্ট গয়না বা ছোট গয়না, একটা গলায় একটা ছোট হার আর একটু দুল, আর যদি চাইলে কেউ একটা বড় হার পরে, তেমন তেমন করেই মাকে কিন্তু পুরোপুরি সাজানো হয়েছে। এত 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 মিষ্টি লাগছিল, আমার একদম মায়ের থেকে চোখ সরাতে ইচ্ছাই করছিল না। আমি শুধু বসে বসে ভাবছিলাম যে কি অপূর্ব সুন্দর করে মাকে সাজানো হয়েছে। তারপর মাকে আনার পর তো মায়ের জন্য যে সমস্ত মালাগুলো আনা হয়েছিল সেগুলো একে একে পরিয়ে দেওয়া হয়েছে। এখন পুজো হওয়ার বা পুজোতে বসার বেশ অনেকটাই দেরি, এখন সমস্ত কিছু গোছানো হবে। তার মধ্যেই পুচকু দুটো ঢাক বাজানো নিয়ে গন্ডগোল করছে। এ বলছে আমি বাজাবো, ও বলছে আমি বাজাবো। দুই ভাই বোন থাকলে যা হয় আর কি।
আমি বাজাবো। আমার পরেও লাইন দিয়ে।
একের পর এক জিনিস দিয়ে মাকে সাজানো হচ্ছে আর মায়ের সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছিল উন্নিটা দেওয়ার পর, সত্যি কি বলবো। তারপর যেহেতু পুজোয় বসার অনেকটাই দেরি আছে বলে আমি চলে এসেছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো না লাগলো সেটা জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও কোনো নতুন ভিডিও।